ভেঙে গেল গোমতী নদীর বাঁধ। এদিকে কৃত্রিমভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে ভারত, বলছেন রিজভী। জানাবো বিপদসীমার নিচে ধলাই কমছে মনু নদীর পানিও। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট, Sheikh Hasina র পতনে দায়ী চারজন। এবং সর্বশেষ জানাবো রশিদ ফিরতে আতঙ্কে তেরো হিন্দু পরিবার গ্রাম ছাড়া। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভেঙে গেল গোমতী নদীর বাঁধ। অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলে ভেঙে গেছে কুমিল্লার গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। বাঁধ ভাষা বাঁধ ভাঙার বিষয়টি নিশ্চিত করেন পানি উন্নয়ন বোর্ড কুমিল্লা নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান। তিনি বলেন, সন্ধ্যার পর থেকে ওই স্থানের নিচ দিয়ে পানি বের হচ্ছিল। স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু রাত পৌনে বারোটার দিকে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে থাকে। বাঁধের অন্তত তিরিশ ফুট ভেঙে গেছে। বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইদা আক্তার বলেন, বাঁধ ভেঙে যাওয়ার ফলে ষোলনল, পীরযাত্রাপুর সদর ইউনিয়ন সহ আশপাশের বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হতে যাচ্ছে। তিনি আরো বলেন, বাঁধ ভেঙে যাওয়ার সংখ্যায় সন্ধ্যা থেকেই লোকজনকে নিরাপদ স্থানে আশ্রয় নিতে এলাকায় মাইকিং করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, উনিশশো সাতানব্বই সালে গোমতীর পানি বিপদসীমার ছিয়ানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, কিন্তু গত দুদিনে পানি বাড়ার হিসাব অতীতের সব রেকর্ড ভঙ্গ করে বৃহস্পতিবার বিকেলে একশো তেরো সেন্টিমিটার অতিক্রম করে। কৃত্রিমভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে ভারত, বলছেন রিজভী। বাংলাদেশের মানুষের বাঁচা মরাকে ভারত কখনোই আমলে নেয় না মন্তব্য করে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কৃত্রিমভাবে বন্যা পরিস্থিতি তারা সৃষ্টি করেছেন। রিজভী বলেন, ভারতের ত্রিপুরায় ধলাই জেলার গোমতী নদীর ওপর থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করছে। তিনি বলেন, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাত্রাদের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষের বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেন না। সচেতনভাবে ডম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায় নীতির নির্দেশ সহ্য করেনি। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন বলে জানান BNP র এই মুখপাত্র। রিজভী বলেন, তিনি তারেক রহমান দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদেরকেও বর্তমানে বর্তমানে বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন। সামগ্রিক প্রচেষ্টার মধ্য দিয়েই বন্যা দুর্গত মানুষ নিজেদের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে আবারও নতুন উদ্যমে এগিয়ে যাবেন বলে তিনি আশা প্রকাশ করেন।
বিপদ সীমার নিচে ধলাই, কমছে মনু নদীর পানিও। ভারতে বৃষ্টি না হয় এবং উজানে ঢলের পানি কমে যাওয়ায় বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে ধলাই নদীর পানি। এছাড়া মনু নদীর পানিও কমতে শুরু করেছে। আকস্মিক বন্যায় হঠাৎ করে তলিয়ে যায় মৌলভীবাজার জেলার কুলাউড়া, জুড়ী, কমলগঞ্জ, রাজনগর ও সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের অসংখ্য বসতঘর, আঞ্চলিক সড়ক, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। এতে কমপক্ষে আড়াই লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েন। মনু, ধলাই ও জুড়ী নদীর বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে। বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ। চার উপজেলার সঙ্গে জেলা সদরের যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। সময় বাড়ার সঙ্গে সঙ্গেই বাড়তে থাকে পানি, প্লাবিত হয় নতুন নতুন এলাকা। দুর্ভোগে পড়েন কয়েক হাজার মানুষ। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী শুক্রবার সকাল নয়টার দিকে ধলাই নদীর পানি বিপদসীমার একাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়া জেলার মনু নদীর রেলওয়ে ব্রিজ বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার, চাঁদনীঘাট এলাকায় একশো পনেরো সেন্টিমিটার, জুড়ী নদীতে বিপদসীমার একশো ছিয়ানব্বই সেন্টিমিটার একশো ছিয়ানব্বই সেন্টিমিটার, কুশিয়ারা নদীর পানি বিপদসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জাবেদ ইকবাল বলেন, ধলাই নদীতে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানে বৃষ্টি না হওয়ায় মনু নদীর পানিও কমতে শুরু করেছে। বিকালের মধ্যে মনু নদীতে পানি আরো কমবে। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট, Sheikh Hasina র পতনে দায়ী চারজন। পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পতন ও দেশ ত্যাগের পেছনে চারজনের একটি চক্র দায়ী, তাদের গ্যাং অফ ফোর হিসেবে মন্তব্য করেছেন আওয়ামী লীগের এক নেতা। ওই নেতার বরাত দিয়ে ভারতীয় সংবাদপত্র the Indian express বৃহস্পতিবার একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ওই নেতা বলেছেন, চারজনের ওই চক্রটি Sheikh Hasina কে দেশের বাস্তব অবস্থা থেকে দূরে সরিয়ে রেখেছিল। প্রতিবেদনে আওয়ামী লীগের আরো কয়েকজন নেতার বক্তব্য রয়েছেন। Sheikh Hasina দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য, এমপি কি ঘনিষ্ঠ সহযোগীরা পুরোপুরি বিস্মিত করেছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের একাধিক নেতা। তাদের একজন বলেছেন, আমরা টেলিভিশনের খবর থেকে তার দেশ ত্যাগের খবর জানতে পারি। এরপর থেকে আত্মগোপনে রয়েছেন দলটির অনেক নেতাকর্মী। এমন অবস্থায় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছে ইন্ডিয়া এক্সপ্রেস। সরকার পতনের পেছনে তারা তাদের মন্তব্য জানিয়েছেন। গ্যাং অফ ফোর আখ্যা দেওয়া আওয়ামী লীগের ওই নেতা বলেন, Sheikh Hasina আমাদের কথা শোনেননি। এই চক্রটি Sheikh Hasina কে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। তার দৃষ্টিতে এই চার নেতা হলেন Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, এই চারজন Sheikh Hasina র পতনে নেতৃত্ব দিয়েছেন। তাদের উপর তার ছিল অন্ধবিশ্বাস। Sheikh Hasina র সহজাত যে রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি এদেশের কারণে হারিয়েছেন। এই নেতার অভিযোগ, Sheikh Hasina তাদের কথা শোনা বন্ধ করে দিয়েছেন। আওয়ামী লীগের বিগত সরকারের এক মন্ত্রী বলেছেন, পাঁচ আগস্ট বেলা তিনটার দিকে সেনাপ্রধান যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, তখন জনগণ টিভিতে তার বক্তব্য শুনছিল। আমরা ঠিক সে সময় বাড়ি থেকে বের হওয়ার সুযোগ পাই। ধরা পড়লে পরিবার সহ আমাদের জ্যান্ত পুড়িয়ে মারা হতো। প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের কিছু নেতা জুলাই মাসে শিক্ষার্থী সহ বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর জন্য অনু অনুতপ্ত হন। তিন থেকে চার আগস্ট দেশব্যাপী জনগণ যখন রাস্তায় নামে তখন তারাও যোগ দেন। চলতি বছরের জানুয়ারি নির্বাচনে BNP কে অংশ নিতে না দেওয়াকে হাসিনার বড় ভুল বলে মন্তব্য করেন আওয়ামী লীগের কয়েকজন নেতা। একটি সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি বলেছে, লন্ডনে নির্বাসিত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আওয়ামী লীগের কিছু নেতা মধ্যস্থতাকারীদের মধ্যে যোগাযোগ করেন। নির্বাচনের এক বছর আগে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে তারেকের সঙ্গে যোগাযোগের প্রস্তাবে সাড়া দেননি Sheikh Hasina. ইন্ডিয়া এক্সপ্রেসের সঙ্গে কথা বলা নেতারা বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া এই দল অস্তিত্ব সংকটে পড়লেও এখনো ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখে। তবে এজন্য এমন লোকদের সামনে সারির সারির নেতৃত্ব আনতে হবে, তাদের সঙ্গে জনগণের যোগাযোগ আছে। রশিদ ফিরতেই আতঙ্কে তেরো হিন্দু পরিবার গ্রাম ছাড়া। প্রায় এক দশক পর বরগুনার তালতলী উপজেলা চন্দ্র চন্দনতলা গ্রামে ফেরেন আব্দুর রশিদ আকন। তার ভয়ে আবারও তেরো হিন্দু পরিবারের অন্যত্র আশ্রয় নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আশ্রয় নেওয়ার মধ্যে যাদব সরকার, হরেন রায়, মাধব সরকার, সুভাষচন্দ্র, রমেশ চন্দ্র, কমলচন্দ্র, শ্যামল হালাদার, রণজিৎ কুমার, বিমল চন্দ্র, রিপন রায়, সমীর সরকার, প্রশান্ত সরকার ও রিমল রায়ের পরিবারের অর্ধ শতাধিক সদস্য রয়েছেন। পরিবারগুলোর প্রধান যাদব চন্দ্রের অভিযোগ, দু হাজার চোদ্দ সালে আমাদের নারী শিশু নির্যাতনকারী প্রভাবশালী BNP নেতা রশিদ আকন দীর্ঘদিন পর এলাকায় ফিরেছেন। সরকার পতনের পর চন্দনতলা ফাঁড়ি police শূন্য, আমরা রশিদকে ভয় পাই, এজন্য সবাই আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছি। ফাঁড়িতে police মোতায়েন ছাড়া মেরে ফেললেও আমরা গ্রামে যাব না। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট Sheikh Hasina সরকার পতন হয়। এর দুই দিন আগে চন্দনতলা ফাঁড়ির police চলে যায়। পরে স্থানীয় ছোট বগি হাফেজিয়া মাদ্রাসা দুই শিক্ষক ও সতেরো শিক্ষার্থী মিলে ফাঁড়িতে অবস্থান নিয়ে হিন্দুদের বাড়িঘর পাহারা দেন। ফলে নতুন করে হিন্দু পরিবারের উপর হামলা হয়নি। তবে দশ বছর আগে তাদের উচ্ছেদ এবং নারী শিশুদের উপর নির্যাতনে জড়িতদের অন্যতম রশিদ আকন ছয় আগস্ট গ্রামে ফিরলে আতঙ্ক দেখা দেয়। এক পর্যায়ে আট আগস্ট হিন্দুরা এলাকা ছেড়ে চলে যান। স্থানীয়রা জানান, স্বাধীনতার আগে থেকে চন্দনতলা গ্রামে তেরো হিন্দু পরিবারের বসবাস। তাদের চল্লিশ একর জমির উপর লোলুপ দৃষ্টি পড়ে BNP নেতা পরিচয় দেওয়া গ্রামের প্রভাবশালী রশিদ আকনের। তিনি স্থানীয় আওয়ামী লীগের নেতা আব্দুল সালাম ও যুবলীগ নেতা জাকির সর্দারের সহায়তায় জমির দখল নিতে হিন্দুদের উপর নানা নির্যাতন শুরু করেন। দু হাজার চোদ্দ সালের শেষের দিকে স্কুল পড়া মেয়েকে যৌন হয়রানির ঘটনায় রশিদের বিরুদ্ধে মামলা করেন যাদব চন্দ্র। গ্রেপ্তারের পর কিছুদিন কারাভোগ শেষে বের হয়ে রশিদ আবারও নির্যাতন করতে থাকেন। এক পর্যায়ে দু হাজার চোদ্দ সালে চোদ্দই নভেম্বর এলাকা ছেড়ে চলে যায় পরিবারগুলো। বিষয়টি গণমাধ্যমে এলে ব্যাপক সাড়া পড়ে। আরেক মামলায় police রশিদকে গ্রেপ্তার করে এবং সরকারের নির্দেশে তৎকালীন প্রশাসন হিন্দু পরিবারগুলোকে ফিরিয়ে আনে ও নিরাপত্তায় police ফাঁড়ি স্থাপন করে। এরপর এলাকায় নেই রশিদ। গত দশ বছর নিরাপদে বসবাস করছে হিন্দুরা। ছয় আগস্ট হঠাৎ করে রশিদ এলাকায় ফিরলে আতঙ্কে অন্যত্র চলে যায় হিন্দু পরিবারগুলো। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রতিবেশী জানান, দশ বছর আগেও রশিদের নির্যাতনে হিন্দুরা গ্রাম ছেড়ে এবার নির্যাতন না করলেও ভয়ে চলে গেছে। বগিরহাট হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ আশিকুর রহমান জানান, আট আগস্ট থেকে এক সপ্তাহ তারা উনিশ শিক্ষক শিক্ষার্থী ফাঁড়িতে অবস্থান নিয়ে হিন্দু পরিবারগুলোর ঘরবাড়ি, হাঁস মুরগি, গরু ছাগল পাহারা দেন। এরপর সবাই মাদ্রাসায় ফিরে এসেছেন। অভিযোগের বিষয়ে আব্দুর রশিদ আকন বলেন, আমি কাউকে হুমকি ধামকি দেইনি।
যাদব সহ হিন্দুদের নামে থাকার অনুরোধ করলেও তারা শোনেনি। এ ব্যাপারে তালতলী উপজেলা BNP র আহ্বায়ক শহীদুল হক সমকালকে বলেন, শুনেছি আব্দুর রশিদ আকন খারাপ প্রকৃতির লোক, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, অতীতেও দলে তার কোনো পদ পদবি ছিল না। তালতলী পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক রতন কুমার বিশ্বাস বলেন, আমি পরিবারগুলোর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি, তাদের সবার মোবাইল ফোন বন্ধ থাকায় পদক্ষেপ নিতে পারছি না। পচা কোড়ালিয়া ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক সহ হাওলাদার বলেন, ফাঁড়িতে police না থাকায় হিন্দু পরিবারগুলো রশিদের ভয় চলে গেছে। আমি ফিরিয়ে আনার চেষ্টা করেছি, কিন্তু তারা আসতে চান না। তালতলী থানার ওসি শহীদুল ইসলাম জানান, নিরাপত্তার আশ্বাস দিয়ে তারা হিন্দু পরিবারগুলোকে বাড়িঘরে ফিরিয়ে আনেন, পরে তারা আবারও চলে গেছে। রশিদ আকনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বরগুনা অতিরিক্ত police সুপার প্রশাসন অর্থ মোজাম্মেল হোসেন জানান, সারা দেশে অস্থায়ী ফাঁড়ি থেকে police প্রত্যাহার করা হয়েছে। সরকার সিদ্ধান্ত দিলে চন্দনতলা সহ সব ফাঁড়িতে police মোতায়েন করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।